Good morning everyone, আজকে আরও একটা সকাল তোমাদের সবার সাথে শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই ছটা কুড়ির মতো, আর আমি ব্রাশ ট্রাশ করে একদম সকাল সকাল চলে এসেছি ছাদে, কারণ আমি এই ওয়েদারটা একদমই মিস করতে চাই না। একদমই একটা মেঘলা ওয়েদার, তার সাথে একটা ঠান্ডা পরশের যেন হাওয়া দিচ্ছে, মানে শরীরটা পুরো যেন একদম জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা আমি প্রথমেই চলে এসেছি আমার ছাদ বাগানে। প্রথমে দেখলাম যে গাছ টাছগুলো ঠিকঠাক আছে কি না, তারপর চলে এলাম বেলকানিতে যে গাছটা আমি লাগিয়েছি নতুন, সেটার পরিচর্যা করতে। মানে দেখলাম যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ছেটা ফোটা যা হয়েছে, বালি কাদা সমস্ত কিছু লেগে গেছে। এটাকে পরিষ্কার করার জন্য আমি একটা কাপড় খুঁজছিলাম, কিন্তু সেটা আমি আপাতত হাতের কাছে পেলাম না। তবে এখানে একটা আমি রেখেছিলাম, সেটা হয়তো হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে গেছে। যা কিছুদিন ধরে বৃষ্টি আর হাওয়া দিচ্ছে, তাতে প্রায় কবে না উড়ে যায় সেই চিন্তায় থাকি। তো দেখো এই অ্যালোভেরা গাছটা একদম মানে মরে গেছিলো, মরে গেছিলো মানে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। তো সেখান থেকে বৃষ্টির জল পেয়ে বা আমারও একটুখানি মানে চেষ্টার দ্বারাই এখন অ্যালোভেরা গাছটা বেশ ভালো হয়েছে। একদম দেখো সবুজ সবুজ কচি কচি পাতাও বের হয়েছে অনেকটা। তো চলো ছাদ থেকে নেমে এসে চলে গেলাম একদম রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি একটু জল খাবো, তারপর চা করে নেবো। আসলে কী বলো তো, কিছুদিন ধরে আমার শরীরটা মানে ঠিক শরীর কী আর বলবো, মানে শরীরে নানা রকমের ব্যথা জানান দিচ্ছে। কী হচ্ছে না, প্রথম প্রথম এটাকে আমি অতটাও গুরুত্ব দিইনি, কিন্তু এখন দিন দিন মনে হচ্ছে যেন একটুখানি বেড়েই যাচ্ছে। ঠিক ওই দুপুরবেলায় ঘুম থেকে উঠে, বা যদি ঘুমোচ্ছি তো ভালো, না ঘুমোচ্ছি তো তাও ভালো, তো ওই ঘুম থেকে ওঠার পর একদিক থেকে মাথাটা পেছন দিকে ব্যথা শুরু হচ্ছে, মানে সামনের দিক থেকে একদম পিছনে গিয়ে আটকে যাচ্ছে। আবার কিন্তু মানে দুই পাশটায় ব্যথা হতে হতে পুরো একদম কাঁধ থেকে হাত পর্যন্ত, মানে এই যে ডান হাতটা আছে সেই ডান হাতটা প্রচণ্ড ব্যথা করছে। কেন জানি না। এবার হয়তো তোমাদের দাদাভাই বলছে চোখের প্রবলেমের জন্য হতে পারে মাথা ব্যথা, তো সে না হয় বুঝলাম, চোখের ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়াও আছে, তো যাবো কালকে ডাক্তার দেখাতে চোখের জন্য। তো চোখের জন্য যদি হয় তাহলে তো ভালোই, ঠিকঠাকই আছে, কিন্তু এটা যদি অন্য কিছু হয়, মানে কেউ কেউ বলছে এটা নার্ভেরও প্রবলেম হতে পারে, তো দুটো ডাক্তারই দেখাবো ঠিক করেছি। আপাতত চোখেরটা দেখিয়ে তারপর নার্ভেরটা দেখাবো। আর বলি, কালকে একটু বাজারে গিয়েছিলাম, তখন না এই যে জারটা দেখলে, কাঁচের জারটা, সেটা আমি কিনে এনেছি। আমার না এরকম জার কিনতে বা জার মানে নিতে খুব বেশি ভালো লাগে, কারণ ওগুলোর মধ্যে আবার আমি কিছু ওই কী বলে লেবু লেবু এনেছিলাম ছটা না সাতটা, ওই লেবুগুলো জল দিয়ে ওটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কী সুন্দর লাগছে দেখো। আর কালকে আমি ওই রান্নাবান্না করার পর রান্নাঘরটা পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, মানে এলোথেলো হয়েছিল। তো আজকে ওই সকাল সকাল কালকে যে বাজার থেকে জিনিসগুলো এনেছি, যেমন আলু, পেঁয়াজ, তারপর কচু, পুঁই, এসবগুলো এখন আমি এই টেবিলটার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি। আমার ওই গোছানো বাগানো স্বভাবটা একটুখানি এখন বেড়েও গিয়েছে। আগে এতটাও আমি অগোছালো মানে গোছানো ছিলাম না, বিয়ের আগে তো একদমই অগোছালো ছিলাম। তো যাই হোক, এখন আস্তে আস্তে একটুখানি গুছিয়ে গুছিয়ে রাখি। আসলে কি বলো তো, গুছিয়ে রাখলে আমারই সুবিধা হয়, টুকটাক রান্না করতে করতে হাতের সামনেই সমস্ত কিছু পেয়ে যায়। আর যদি গোছানো না থাকে না, তাহলে মানে এই জিনিসটা কোথায়, ওই জিনিসটা কোথায়, সেগুলো খুঁজতে খুঁজতে মানে মাথা খারাপ হয়ে যায়। তো সেই টাইমে খুব রাগও লাগে। তো যাই হোক, এখন আপাতত আমি ওই সবজিগুলো, আলু, পেঁয়াজ, আদা, রসুন যেগুলো আছে সেগুলো ঠিকঠাক জায়গায় সমস্ত কিছু রেখে দিই। এক্ষুনি আমাদের বাড়িতে আসবে কাজের দিদি। কাজের দিদি তো যে কাজগুলো আছে সেগুলো করে দেবে। দেখো, বাড়িতে কাজের দিদি কাজ করলেও কিন্তু বাড়িতে কাজের কিন্তু কোনো শেষ নেই, মানে টুকটাক কাজ বলো বা অনেক কিছু কাজই কিন্তু বাড়িতে থাকে। শুধুমাত্র কাপড় কাচা, বাসন মাজা ছাড়াও কিন্তু অনেক টুকটাক, এই যেমন চায়ের কাপ ধোয়া, তারপর তোমার টুকটাক এই সবজির পাতির খোসা বলো বা টুকটাক যে জিনিসগুলো, সবই তো আর কাজের দিদিকে দিয়ে দেওয়া যায় না, তাই না? কিছু কিছু জিনিস যেগুলো আমরা জলখাবারের জন্য খাই, যেগুলো আমরা টুকটাক জল খা মানে জল খাই বা চা খাই বা কেউ এলো গেলো যে জিনিসগুলো নামানো হয় সেগুলো তো আমরা নিজেরাই বাড়িতে ধুই, তাই না? তো যারা ভাবো যে কাজের মেয়ে থাকলে বাড়িতে কোনো কাজ থাকে না, তারা কিন্তু একদমই ভুল করো। কারণ কাজের মানে কাজের মানুষ থাকলেও বাড়িতে অনেকটাই কাজ থাকে। তার সাথে যদি বাচ্চা ছেলে বা মেয়ে বাড়িতে থাকে তাহলে তো মানে আর কিছু বলারই নেই। যাই হোক, এরকমই করতে করতে কাজগুলো তো মনে করো গুছিয়ে বাগিয়ে নিতেই হবে। কারণ যত তাড়াতাড়ি এই কাজগুলো গোছাতে পারতে পারবো তত তাড়াতাড়ি আমার ওদিকের রান্না বান্নাটাও আমি সেরে নিতে পারবো। আর এখন যেহেতু একটু সকাল সকাল মানে বেশ ভোর ভোর টাইমেই উঠছি, তো রান্না বান্নাটাও আমার ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একদিকে ভালো যে সকাল সকাল উঠে যদি রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে যায় এই গরমের দিনে, তো মানে একটুখানি শরীরটাও তোমার রেস্ট পাবে, একটুখানি তুমিও মানে বসে দাঁড়িয়ে বা আস্তে আস্তে সমস্ত কিছু করতে পারবে। তো আমি এখন এটাই করি। মাঝে মাঝে কিন্তু ওই ছটার সময় আমি উঠতে পারি না, কারণ সেদিন আবার মাঝে মাঝে মানে মানে এক দুদিন কী হয় যে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না বা ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়, সেদিন আবার আমি কাজগুলো মানে ঠিকঠাক করে বাগিয়ে উঠতে পারি না। যেমন দেখো ডেলি ডেলি একটা রুটিন হয়ে যায় যে তুমি নটায় উঠবে তো সেরকম কাজ হবে, আবার তুমি দশটায় উঠবে তো তুমি সেরকম অনুযায়ী রুটিনের কাজ করবে। তো কিছুদিন যাবৎ আমার যেহেতু ছটায় ওঠা হচ্ছে, তাই ছটার রুটিনের কাজটা যদি আমি নটায় ঘুম থেকে উঠি তাহলে কি সেরকমভাবে পারবো? ঠিক সেরকমই মানে যে রুটিনে তুমি চলবে সেই রুটিনটাই কিন্তু মেনটেন করতে হবে। তবে এটা তো শরীর মনে করো, এটা তো আর যন্ত্র নয় যে ডেলি ডেলি ওই একই রুটিনের কাজ আমরা ডেলি ডেলি একইভাবে করতে পারবো।
আসলে আমরা যেখানে নতুন বাড়িটা নিয়েছি সেখানে এখনও অনেক কাজ, মানে পাশাপাশি যে বাড়িগুলো আছে সেগুলোতে অনেক কাজ হয়। তো সেই জন্য আমি যখন ভয়েস ওভার দিই হয়তো অনেক তোমরা আওয়াজ শুনতে পাবে, এই যেমন গাড়ির আওয়াজ বা ট্রাকের আওয়াজ, তো একটুখানি ইগনোর করো, কারণ শান্তিতে আমি ভয়েস ওভারটা দিতে পারি না। আর আমার তো একটা টাইম আছে যে সেই টাইমের মধ্যে আমাকে ভিডিওটাও আপলোড করতে হবে। তো সেই মতো আমার সমস্ত কিছু বাড়ির কাজ হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নায়। তো আজকে একটুখানি কচু কুমড়ো পুঁই আর এদিকে ভেন্ডি সর্ষে আর একটুখানি অড়হরের ডাল করেছি। আর দেখো ডালটা চাপাতে গিয়ে আমার প্রেশার কুকারের অবস্থা কী যে হয়েছে। তো যাই হোক, এখন আপাতত ভেন্ডিটা ভেজে একটুখানি সর্ষে দেওয়া করে নেবো। তো এই হচ্ছে আমার রান্নাবান্না। আর আজকে একটুখানি যেহেতু এখন সকাল সকাল রান্নাবান্না হয়ে যাচ্ছে বলে একটুখানি সময় পাই, তো এই টুকটাক গাছগাছালির পেছনে একটুখানি টাইম দিই। তো এখন আপাতত একটুখানি মাটি বেঁচেছিলো, মানে একটা ফুল লাগিয়ে মানে একটা গাছ লাগাচ্ছিলাম, তো সেই গাছটা হয়নি, তো সেই মাটিটা পুরোপুরিভাবে বেঁচে গেছিলো। তো ভাবলাম যে অনেকগুলো না কুমড়োর বীজ পেলাম, তো সেই কুমড়োর বীজগুলো মানে কাটাকাটি করার সময় কুমড়োর বীজগুলো ভাবলাম যে লাগিয়ে দেবো। তো সেই মতো এখন আপাতত মাটিটা ভালোভাবে মানে শক্ত মাটিটাকে ভালোভাবে হাতে করে ডলে ডলে ম্যাশ করে নিচ্ছি, তার সাথে একটুখানি সার দিয়ে দিচ্ছি। এটা আমরা রানীগঞ্জ থেকে কিনে এনেছিলাম, তো ওই সারটা ভালোভাবে মিক্স করে দেবো মাটিটাতে। দেন ওই যে বীজগুলো আমি নিয়ে যাচ্ছি সেই বীজগুলো আমি ওই মাটিটার মধ্যে দিয়ে দেবো। জানি না আদৌ হবে কি না, তবে আমার না বড় শখ এই গাছ গাছালি, ফুল গাছ বলো বা সবজি গাছ বলো, আমার এত শখ যে আমি কী বলবো। আমি তো প্রথমে ভেবেই রেখেছিলাম যে আমি আমার ছাদ বাগানটাতে মানে পুরোপুরি একদম বাগানের মতো করে দেবো, তো সেই চেষ্টাতেই আছি। আর এখন তো শুধু আমি নই, তোমাদের দাদা ভাইয়েরও গাছের প্রতি বড় নেশা বেড়েছে, ঝোঁকটাও বেড়েছে। তো টুকটাক গাছ তো এধার সেধার থেকে এনেই দেয়, কিনেও এনে দেয়, আর তার সাথে আমাকেও মানে বলে যে তুমি এই গাছটা লাগিও, ওই গাছটা লাগিও, তো আমিও একটুখানি ভরসা পাই। তো যাই হোক, আপাতত এখন এই ছোট্ট মতো যে জায়গাটা আছে সেটাতেই মাটিটাকে ভালোভাবে চারা গাছের জন্য উপযুক্ত করে নিচ্ছি। এটার মধ্যেই লাগিয়ে নেব এখন বীজগুলো। তারপর যখন একটুখানি ছোট ছোট অঙ্কুর বের হবে বা যেটাকে বলা হয় পুয়া বেরোনো, সেটা যদি হয়ে যায় তখন আমরা সেগুলো একটা বড় টবের মধ্যে লাগিয়ে নেবো। যেহেতু এটা কুমড়ো গাছের বীজ, তো কুমড়ো গাছের বীজ তো একটু লতানো হবে, তো সেই টাইমে যদি একটু কুমড়ো গাছটা হয়, আশা করছি যে যদি হয়, তো একটুখানি তোমাদের দাদাভাইকে বলবো যেন মাচার মতো কিছু করে দেয়, তাহলে কুমড়ো গাছটা লতিয়ে অনেকটা মানে জায়গা পেয়ে যাবে। কুমড়ো বলো, লাউ বলো, পুঁই বলো, এগুলোতে একটু লতানো গাছ। তো যাই হোক, মানুষ সেই আশাতেই বলে না, আশাতেই মানুষ চাষ করে, তো ঠিক আমারও তাই অবস্থা। এখনও বীজ আমি ভালো করে পুঁতলামও না, মানে পুঁতেও নি, তো সেইখান থেকে আমি কুমড়ো গাছের কত রকমের আশা করে নিচ্ছি, এই লতাবে, এই কুমড়ো হবে, এই মাচা করতে হবে। তো যাই হোক, আশাতেই তো মানুষ ভরসায় বাঁচে, তো সেই আশাতেই এখন আপাতত আমি বীজগুলো লাগিয়ে দিলাম। তো শুধুমাত্র এটাতে অতগুলো তো লাগানো হলো না, অনেকগুলো বীজ ছিল, এটাতে মোটামুটি চার পাঁচটার মতো লাগালাম। আর যে আরও একটা যে জার দেখছো যেটাতে আমি জল নিয়ে এসেছি, ওটাতেও কিছুটা মাটি বেঁচে গেছে, তো এটার মধ্যেও আমি কিছুটা লাগিয়ে দেবো। তো এই যে এই জলটাকে পুরোপুরিভাবে ফেলে মধ্যেও কিছুটা মাটি দিয়ে তারপর আরও যে কটা বীজ ছিল সেই বীজগুলো ভালোভাবে দিয়ে ওর ওপরেও আরও একটু মাটি দিয়ে একটুখানি জল দিয়ে ভালোভাবে পুঁতে দিয়েছি।
তার
এখন এটা কিছুদিন ওই এক সপ্তাহের মতো একটুখানি ছাওয়াতে রাখবো, এগুলো এখন রোদে দেবো না। আর যদি বৃষ্টির জল পাই তো একটু বৃষ্টির জল দিয়ে দেবো। যা মেঘ টেঘ করে রয়েছে তাতে মনে হচ্ছে আবার বিকেল দিকে বৃষ্টি অবশ্যই নামবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা তো কেউ কমেন্ট করছোই না, তো তাও আরেকবার বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর জলদি জলদি করে কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা।